আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যামেরাতে দেখতে পাচ্ছেন একটি ঘাসের ভিডিও। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে চাষ হচ্ছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস, অতিরিক্ত পাতা বিশিষ্ট ঘাসটা। তাই গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু ঘাসটা খুবই পছন্দ করে থাকে। যদি আপনি এই ঘাসটি চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ঘাসের কাটিং রূপ আপনি সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা আপনিও চাষ করতে পারেন আপনার জমিতে। একবার যদি ঘাসটা রোপণ করেন আপনি অনায়াসে চার থেকে পাঁচ বছর পর্যন্ত ফলন পাবেন। আর এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যা ঘাসটা যতবার কাটবেন ততবারই আবার পর্যায়ক্রমে ঘাসটা হয়ে যায়। এই ঘাসটা হচ্ছে অঙ্কুরের মাধ্যমে হয়ে। আপনি এই ঘাসটা যদি আপনি এখনও রোপণ করে না থাকেন, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন আমি এখান থেকে এই যে ঘাসগুলা কেটে বিক্রি করে দিয়েছি অলরেডি এবং গবাদি পশুকে কেটে খাওয়িয়েছি। সেখান থেকে কিন্তু পুনরায় কিন্তু আবার দেখেন সেই গোড়া গোড়া থেকে কিন্তু আবার সেই অঙ্কুর গজাচ্ছে, আবার এগুলা কিন্তু আবার সেই পুনরায় আবার বড় ঘাসে পরিণত হবে। দেখতে পাচ্ছেন এই ঘাসগুলা কত সুন্দর ফলন। এখানে পানি জমাট হয়ে যায়, সেই জন্য আমি এখানে সারি করে উঁচু বেড করে রোপণ করছি যাতে পানি না আটকায়। যদি আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমি আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।